লোটে মাছের পাতুরি এটা খেতে অনেকেই পছন্দ করেন না, একবার এভাবে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে প্রথমে কিছু লোটে মাছ নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোর জন্য আমি একটি আলাদা মশলা তৈরি করব। সেজন্য এখন আমি কিছু পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ এবং শুকনো মরিচ নিয়েছি। এগুলো আমি তেলে টেলে নেব। আমি এগুলো তেলে টেলে নিচ্ছি। কাঁচা রসুন, মরিচ, আদা এগুলো ভালো করে টেলে তারপরে বাটলে মশলা থেকে একটা সুন্দর গন্ধ আসে, যেটা তরকারির স্বাদ বাড়ায়। আমার এটা একেবারে আমি কড়কড়া করে টালবো না, একটু হালকা নরম হওয়া পর্যন্ত টালবো। এটা এভাবে টেলে একটা মশলা তৈরি করে দেখবেন তরকারির একটা আলাদা একটা গন্ধ আসবে সুন্দর, যেটা খেতে দারুণ লাগবে। এখন আমি এগুলো বেটে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি, গুঁড়া মরিচ, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, একটু গরম মশলা দিয়ে নিয়েছি। এখন এখানে সরিষার তেল দিয়ে ভালো করে মশলাটা মাখিয়ে নেব। আমি এখানে মশলাগুলো সব সুন্দরভাবে একটু সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন একটা সুন্দর গন্ধ বের হয়ে আসছে, খুব ভালো লাগতেছে গন্ধটা। মশলাটা মেখে নিয়েছি। এখন এগুলোর ভিতরে মাছগুলো দিয়ে দেব। আমি সব মাছগুলো নিয়ে নিয়েছি। এখন এই মশলাগুলো দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। একটু সময় করে ধীরে ধীরে মাছগুলো এমনভাবে মাখবো যেন মাছগুলোর সাথে মশলা ভালোভাবে মাখানো হয়। আসলে এই কাজটা যত সময় নিয়ে করা হবে এটার স্বাদ ততটা বেড়ে যাবে। আমি এগুলো মাখানো হয়ে এসেছে। আমি এখন কড়াইতে লাউ পাতা নিয়ে নেব। মাখিয়ে নিয়েছি। আমার মাখানো শেষের দিকে মাখানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে কিছু লাউ পাতা নেব। আমি এখানে লাউ পাতাগুলো আজকে বিছিয়ে নিয়েছি। এখন সুন্দর করে একটু বেশি আমি লাউ পাতা নিয়েছি, কারণ পাতাটা যখন পাতুরি হয় তখন কমে আসে, সেজন্য একটু বেশি করে পাতা নিয়েছি। আপনারা ইচ্ছা করলে কমও নিতে পারেন। আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা করে সম্পূর্ণ সুন্দরভাবে মাছগুলো নিয়ে বিছিয়ে দিচ্ছি।
মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি সব মশলাগুলো ভালো করে মাছের উপরে দিয়ে দেব, যেগুলো আমার বেঁচে গেছে এগুলো সব দিয়ে দিয়েছি, আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি পাতা দিয়ে মাছগুলো মুড়িয়ে নেব, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এটার উপরেও কিছু পাতা দিয়ে দিচ্ছি। তারপরে এগুলো আপনি লো হিটে সময় করে বসিয়ে দিতে হবে, একটু সময় নিতে হবে। আমি চুলার জালটা একেবারে লো হিটে দিয়েছি। ফিরে এসেছি কিছুক্ষণ পরে। এখন দেখেন কত সুন্দর দেখাচ্ছে, আমার মাছটা হয়ে এসেছে। এভাবেই পাতা সহ খেয়ে দেখবেন গরম ভাতের সাথে, খুবই দারুণ লাগে। আপনাদের একটু দেখাই, এই যে দেখেন হয়ে এসেছে। আমি এইভাবেই নামিয়ে নেব।